আমরা এখন ছবি আঁকা দেখব। ছবি আঁকা কত সোজা এবং কত মজা, পুরো ভিডিওটা দেখলে যাবে বোঝা। আমরা এখন পাখি আঁকা দেখব, বুলবুল পাখি। পাখি অনেক কথা এখন বাকি, কিন্তু আঁকবো আমি পাখি, এই পর্যন্ত রাখি, একটু আবার তো আঁকি, কি ছোটটা দেবে না একদম ফাঁকি। প্রথমে এরকম ঠোঁট, পাখির ঠোঁটটা করে নিতে হবে, এইভাবে ঘেঁটে দাও এরকম করে। এই হচ্ছে ঝুঁটি। এবার হচ্ছে এরকম ডানা, দেখো এটা তো তোমাদের জানা, এরকম সুন্দর করে করতে হবে ডানা, এই এরকম করে পরপর ছোট এইভাবে উপর দিকে ওঠো। এবার এই 1 2, এবার এই যে আছে ফাঁকা, এখানে ইউর মতো হবে আঁকা। এবার এই দুটি সোজা, এবার দেখতে থাকো মজা। আবার হচ্ছে ইউর মতো, এবার দুটি সোজা, এবার পাখির আঙুলগুলো করে দাও এইভাবে। এবার পেছনে লেজ করে দাও, এই পাখির হচ্ছে লেজ। এবার হচ্ছে বাঁকা, গোল করে বাঁকা, বাঁকাকে বলবো সামনের দিকে তাকা, হচ্ছে দেখো পাখি আঁকা। এবার হচ্ছে এই ডাল করে দাও, এই ডালে পাখি দেখো কেমন করে আঁকি। এবার পাতা করে দাও এরকম করে, গাছের ডালে এই পাতা এরকম করে সুন্দর করে পাতা এঁকে দাও, এই ঠিক আছে, এরকম করে পাতা, এই হলো পাখি। আজ এই পর্যন্ত রাখি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। Thank you.